এবারে থাকছে ফুটবলের খবর। ক্লাবে নিয়মিত খেলার সুযোগ পেলে আবারও জাতীয় দলে ফেরার সক্ষমতা রাখেন আনিসুর রহমান জিকো। তার উপস্থিতি একটি ভালো প্রতিযোগিতা তৈরি করবে বলে মত জাতীয় দলের সাবেক অধিনায়ক ও গোলরক্ষক আশরাফুল রানার। নিজের পারফরমেন্স দিয়ে আবারও হারানো আত্মবিশ্বাস ফিরে পাওয়ার যোগ্যতা জিকোর আছে বলে জানিয়েছেন তিনি।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও মাঠে নামলেন আনিসুর রহমান জিকো। গোল পোস্টের নিচে অতন্দ্র প্রহরী হয়ে আরও একবার সুযোগ এলো নিজেকে প্রমাণের। এফসি চ্যালেঞ্জ লিগে উল্টো কুয়েত এসসির বিপক্ষে শুরুর মিনিটে গোল হজম করে স্তব্ধ বাংলার বাজপাখি। কিংসও ম্যাচটা হেরেছে 2-0 গোলে। লম্বা সময়ের পর শুরুর একাদশে নেমে আত্মবিশ্বাসের ঘাটতি লক্ষণীয় ছিল জিকোর। ডিফেন্স থেকে অবশ্য পাননি তেমন কোনো সহায়তা। তবে নিয়মিত গেম টাইম পেলে এই গোলরক্ষক আবারও নিজেকে প্রমাণ করবে বলে মত জাতীয় দলের সাবেক অধিনায়ক ও গোলরক্ষক আশরাফুল রানার।
ম্যাচ ফিটনেসটা এখন খুব গুরুত্বপূর্ণ, যে যত বেশি ম্যাচ খেলতে পারবে তত বেশি আসলে ওর যে পারফরমেন্স করার কথা, যে পারফরমেন্সটা আমরা আসলে এক্সপেক্ট করি সেই পারফরমেন্সটা হয়তোবা করতে পারবে। এবং আমার কাছে মনে হয় যদি ক্লাব লেভেলে এই পারফরমেন্সগুলো করে তো ওর জন্য আসলে সবসময় তো আসলে ন্যাশনাল টিম আমরা মিস করি।
লাল সবুজের ডেরায় হামজা শমিতরা যোগ দেওয়ার পর থেকেই নতুন জোয়ার আসে দেশের ফুটবলে। তবে পাইপলাইনে ভালো মানের গোলরক্ষক নিয়ে কথা উঠলেও তা মানতে নারাজ রানা।
গোলকিপারের সংকট, তো গোলকিপারের আসলে সংকট এটা আমার কাছে মনে হয় না, কারণ মিতুল মার্মা বা শ্রাবণ, সুজন এদের ভিতরে হিউজ পটেনশিয়াল আছে। তাছাড়া এখানে জিকো আছে। আমার কাছে আমার বিশ্বাস জিকো এখানে বসুন্ধরা ক্লাবে অ্যাভেলেবেল ম্যাচ খেলার সুযোগ পাবে এবং ওইখান থেকে খেলে ন্যাশনাল টিমে আসবে। তো
এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে 18 নভেম্বর মাঠে গড়াতে যাওয়া ভারত ম্যাচকে বছরের সেরা লড়াই বলছেন জাতীয় দলের সাবেক এই গোলরক্ষক।
সামনে ইন্ডিয়ার সাথে ম্যাচ আছে, ডেফিনেটলি তাদের জায়গাতে ভালো পারফরমেন্স করার ওই অ্যাবিলিটি আছে এবং সেই জিনিসটা অবশ্যই শো করবে এবং টিমকে হেল্প করবে। এবং সর্বোপরি আমরা অবশ্যই ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ম্যাচটা জিততে চাই।
2020 সালে অভিষেকের পর থেকেই নিজের পারফরমেন্স দিয়ে সবসময় আলোচনায় থেকেছেন আনিসুর রহমান জিকো। বিশ্বকাপ বাছাইয়ে কাতারের বিপক্ষে তার অনবদ্য পারফরমেন্স কিংবা সবশেষ সাফে দক্ষিণ এশিয়ার সেরা গোলরক্ষক নির্বাচিত হওয়া তার প্রাপ্তির খাতাকে করেছে দীর্ঘ। তবে পারফরমেন্স দিয়ে বাংলার বাজপাখি হয়ে জিকো আবারও ভরসার প্রতীক হয়ে উঠবে বলে বিশ্বাস আশরাফুল রানার। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।